হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আর সারাদিন কি করলাম, কি রান্না করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আজকে আমি ভর্তা বানাচ্ছি পটল আর হচ্ছে কদর। এই দুটাকে সুন্দর করে এরকম করে কেটে নিছি, চাকা চাকা করে কেটে নিয়ে সেদ্ধ করে নিছি, পানি ঝরে নিছি। তারপরে এই যে কড়াইয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। এরপর ভর্তা মাখানোর জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাও সুন্দর করে ভেজে নিছি। আর এটা আমি পাটায় ভর্তা করব। আর পাটায় ভর্তা করলে কিন্তু এই ভর্তাটা বেশি টেস্ট হয়। এটা কিন্তু কেউ ব্লেন্ডারেও ভর্তা করতে যাবেন না, কারণ এসব ব্লেন্ডারে ভর্তা করলে এই ভর্তাগুলোর আসল যে স্বাদ সেটা পাওয়া যাবে না। এরপর এগুলো আমি সুন্দর করে বেটে নিয়ে নিছি। তারপরে সাথে একটা কাঁচা রসুনও অ্যাড করে দিছি। কাঁচা রসুন না দিলে এই ভর্তাটার টেস্ট পাওয়া যাবে না। এই তো আমার ভর্তা মাখানো হয়ে গেছে। এরপর আমি এখন ভাত দিয়ে খাবো। এটা ছিল আমার সকালের রেসিপি, মানে সকালে আজকে আমরা ভর্তা ভাত খাবো, সেই জন্য এভাবে রান্না করা হলো। আর সাথে আমি একটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এরকম ভর্তা ভাত খেতে আমার কাছে ভীষণ পছন্দ। এরপর ভাত খেতে খেতে অন্য কাজে চলে গেলাম। দুপুরে কি কি রান্না করব সেইটারই প্রিপারেশন নিতে চলে গেছি। আর অনেক দিন হলো আমার করলা ভাজি খাইতে মন চাইছিল, সাথে তরকারি। আর এদিকে রোদ উঠে গেছে, এদিকে আম সত্ত্বগুলো নেড়ে দেওয়া হয়েছে। আর এগুলার পরের ফাইনাল লুক কীরকম হয় আমি আপনাদের সাথে দেখাবো। আর আজকে করলার তরকারি রান্না করব। তো এখানে আলু পেঁয়াজ সুন্দর করে ঝুরি করে কেটে নিছি। এরপর মাখায় তারপরে চুলায় বসায় দিছি। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। ইদানিং কেন জানি আমার প্রচুর ঝাল খেতে ইচ্ছা করে, ঝাল ঝাল করে রান্না করছিলাম। এরপর এখানে কিছু সজনে পাতার যে শাক থাকে, কচি শাক, সেই শাকগুলো আমি ভেজে নিছি। আর এগুলো ভাজি করলে কিন্তু ভীষণ মজা লাগে। সাথে পেঁপে ভাজি ছিল, শাক ভাজি ছিল, গরুর মাংস রান্না করে নিছি। বলতে পারেন আজকে অনেক আইটেম করলার তরকারি। আর এগুলা একদিনে করতে যাওয়াতে আজকে প্রচুর গরম ছিল, যার কারণে অনেক কষ্ট হয়েছে। আর এই যে গরুর মাংসটার কালার দেখেন কত সুন্দর হয়েছে। আর এরকম ঝোল ঝোল করে ভাত দিয়ে খেতে তো ভীষণ মজা। তো আমিও ভাত খেতে বসে গেলাম, যদিও আমি মাংস নিইনি, কারণ মাংসর থেকে আমার কাছে এই শাক ভাজি, তারপরে করলার তরকারি এগুলা দিয়ে খেতেই বেশি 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 পছন্দ। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে সেটাও বলবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশেই থাকবেন।